আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা কম্পিউটার কাউন্সিলে দীর্ঘদিন ধরে পরীক্ষা দিচ্ছেন কিন্তু কোনোভাবেই পাশ করতে পারছেন না, তারা কেন ফেল করেন এবং কম্পিউটার কাউন্সিলে আসলে কি কি কারণে ফেল আসে সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব। বাংলাদেশে যত জায়গাতে কম্পিউটারে ব্যবহারিক পরীক্ষা হয়, সবথেকে সহজ জায়গা হচ্ছে কম্পিউটার কাউন্সিল। কিন্তু আমরা ভয় পাওয়ার কারণে আমরা এখানে বারবার ফেল করি, আমাদের এখানে উত্তীর্ণ হওয়ার সংখ্যাটাও অনেক কম। আমি ব্যক্তিগতভাবে কম্পিউটার কাউন্সিলে 5বার পরীক্ষা দিয়েছি, সেখান থেকে 2বার আমি চাকরিতে সুপারিশপ্রাপ্ত হয়েছি, 2টা ভাইবা আমি ফেল করেছি আর একটাতে আমি ভাইভাতে উপস্থিত হয়নি। সুতরাং কম্পিউটার কাউন্সিলের প্রথম যেই প্র্যাকটিক্যালটা ছিল, আমার লাইফের প্রথম প্র্যাকটিক্যাল ছিল আমি এখন যেখানে কর্মরত আছি এই প্রতিষ্ঠানের, এবং আমি কিন্তু এখানে প্রথমবারই পাশ করে প্রথমবারে চাকরি পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি আমার অভিজ্ঞতা থেকে, আমি যে 5বার পরীক্ষা দিলাম এবং অন্যান্য যারা পরীক্ষা দেয় তাদের দেখা দেখি বা আমার অভিজ্ঞতা জায়গা থেকে আমি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কম্পিউটার কাউন্সিলে পরীক্ষা দিতে গেলে প্রথমে যেই জিনিসটা মাথার মধ্যে আনবেন না সেটা হচ্ছে কম্পিউটার কাউন্সিলে পাশ করা কঠিন। এই জিনিসটা কখনোই আপনি মাথার মধ্যে চিন্তা করবেন না। সবসময় চিন্তা করবেন কম্পিউটার কাউন্সিল অন্যান্য জায়গা থেকে এখানে পাশ করা বেশি সহজ। কেন জানেন? কারণ এইখানে হচ্ছে আপনার যেহেতু সফটওয়্যার বেসড টাইপিং এবং এখানে আপনি স্ক্রিন দেখে দেখে লিখবেন, এখানে আপনার টাইপ স্পিড তোলাও যেমন সহজ, একই সাথে আপনি একটু চেষ্টা করলে এখানে ভুল করার সম্ভাবনা অনেক কম করা যায়। এখন আসুন আমরা কেন ফেল করি তার ছোটখাটো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। প্রথম বিষয় হচ্ছে আমরা কম্পিউটার কাউন্সিলকে অনেক বেশি ভয় পাই, আর এই ভয় পাওয়ার কারণে অনেক বেশি ভীত থাকার কারণে আমাদের টাইপে আসলে ভালো যে স্পিড, অর্থাৎ আমাদের একেবারে ন্যাচারাল যে স্পিডটা, সেই স্পিডটা হারিয়ে যায়। 2 নম্বর বিষয় হচ্ছে কম্পিউটার কাউন্সিল সবসময় যেই কাজটা করে, তারা সবসময় ছোট ছোট শব্দ ব্যবহার করে। সেন্টেন্সের মধ্যে তারা ছোট ছোট শব্দ দেয়, কখনো কখনো সংখ্যা থাকে, কখনো কখনো সংখ্যা খুবই কম থাকে, কিন্তু তারা সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ব্যাপার এখানে আসলে ব্যবহার করে। যেমন ধরেন তারা কমার পরে স্পেস না দিয়ে কোনো একটা লেখা শুরু করে, তারপরে হচ্ছে তারা একটা বাক্য শেষে দাড়ি দিয়ে সেই দাড়ির পরে কোনো স্পেস না দিয়ে সেখানে হচ্ছে উদ্ধরণ চিহ্নের যে ডান সাইডের যেটা আছে ডাবল কোটেশনের, সেটা ব্যবহার করে পরের লেখা শুরু করে। অর্থাৎ এই দুইটা সেন্টেন্সের মাঝখানে কোনো স্পেস রাখে না। সাধারণভাবে আমাদের অভ্যাস হচ্ছে আমরা দাড়ি দেওয়ার পরে স্পেস চাপি, এই ভুলটা কিন্তু আমরা করে থাকি। তৃতীয় নম্বর হচ্ছে অনেকেই আমরা চিন্তা করি যে কম্পিউটার কাউন্সিলে হয়তো ব্যাক স্পেস চাপলে সেটা ভুল কাউন্ট হবে, অথবা আপনার লেখা শেষ করে আপনি যদি কোনো একটা শব্দ ভুল লক্ষ্য করেন তাহলে দেখা যায় যে সেটা ঠিক করতে চান না, ভাবেন এটা ঠিক করলে হয়তো পরের শব্দগুলো ভুল হয়ে যাবে। কিন্তু বাস্তব কথা হচ্ছে ভাই, এরকম কিছুই হয় না। আমি নিজে ব্যক্তিগতভাবে প্রত্যেকবারই ব্যাক স্পেস চেপেছি, প্রত্যেকবারই লেখা শেষে ধরেন 10 মিনিটের লেখা আমার 5 মিনিটে শেষ হয়ে গিয়েছে, পরের 1-2 মিনিট কিন্তু আমি রিভিশন দিয়েছি এবং সেখানে ভুল থাকলে সেগুলোকে সঠিক করেছি। তো এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলবেন যে কম্পিউটার কাউন্সিলে ব্যাক স্পেস চাপলে আপনার পুরো প্যারাগ্রাফ ভুল হবে, তারপরে হচ্ছে লেখা শেষ করে আপনি যদি কোনো একটা শব্দ সঠিক করেন সেটা ভুল হবে। এইগুলো আসলে ভুল জিনিস। যেমন কিছু কিছু সময় কম্পিউটার কাউন্সিল যুক্ত বর্ণকে ভেঙে দেয়। কীরকম? যেমন ধরুন মুক্ত বানানটা ময়রস্যু কয় ত সংযুক্ত। কম্পিউটার কাউন্সিল মাঝে মাঝে যে কাজটা করে, ময়রস্যু ক তারপরে হসন্ত দিয়ে তকে ভেঙে দেয়। আমার কিন্তু কম্পিউটার কাউন্সিল নিয়ে একটা পূর্ণাঙ্গ আপনার হচ্ছে পোস্ট দেওয়া আছে, ভিডিও না, তো আপনারা চাইলে ওই পোস্টটা দেখতে পারেন। কম্পিউটার কাউন্সিলে কি কি পরিবর্তন থাকে প্যারাগ্রাফের মধ্যে সেটা নিয়ে কিন্তু সুন্দর একটা পোস্ট দেওয়া আছে, আপনারা ওই পোস্টটা দেখে নিতে পারেন। তো মোট কথা হচ্ছে ভাই, মাথার মধ্যে সেট করে রাখেন যে কম্পিউটার কাউন্সিলে পাশ করা একদম সহজ এবং বাইরের যত জায়গাতে পরীক্ষা হয় তার মধ্যে সব থেকে সহজ জায়গা হচ্ছে এই কম্পিউটার কাউন্সিল। তো প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই কম্পিউটার কাউন্সিলে উত্তীর্ণ হবেন এবং খুব শীঘ্রই আপনার চাকরি হবে, সেই প্রত্যাশা করি।